Khagrachari র পানছড়িতে সেনাবাহিনীর সদস্যরা ঘরবাড়িতে তল্লাশি, একজনকে মারধর ও আরেকজনকে আটকের চেষ্টার বিরুদ্ধে স্থানীয় নারীরা প্রতিরোধ করেছেন বলে খবর পাওয়া গেছে। জানা যায়, আজ ছয় অক্টোবর দু সোমবার ভোর চারটের সময় Khagrachari সদর থেকে নটি গাড়িযোগে দেড় শতাধিক সেনা সদস্য পানছড়ির যুবনাশ্ব পাড়ায় হানা দেয়। সেনারা পুরো গ্রামটি ঘেরাও করে গ্রামবাসীদের জিম্মি করে রাখে। এ সময় সেনারা জগৎসেন পাড়ার কারবারি আতিক মণি চাকমাকে মারধর করে। পরে সেখানে ইউপিডিএফের এক সদস্যের বাড়িতে তালা ভেঙে প্রবেশ করে ব্যাপক তল্লাশি চালায় ও বাড়ির সকল জিনিসপত্র তছনছ করে দেয়। বাড়ি তল্লাশির পর সেনারা কম্বলসহ অনেক জিনিসপত্র লুট করে নিয়ে যায়। চলে যাবার সময় সেনা সদস্যরা মঙ্গলজ্যোতি চাকমা নামে এক ব্যক্তিকে আটক করে নিয়ে যেতে চাইলে স্থানীয় নারীরা প্রতিরোধ করে তাকে সেনাদের হেফাজতের থেকে ছাড়িয়ে আনেন।
নির্যাতন করতাম মানে দূরে নির্যাতন দাও।
পরে সেনারা মিথ্যাভাবে ইউপিডিএফ সদস্যের বাড়ি থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে একটি বিবৃতি প্রকাশ করে। তবে ইউপিডিএফ সেনাবাহিনীর দাবিকে সম্পূর্ণ বানোয়াট, কাল্পনিক ও ভুয়া বলে উড়িয়ে দিয়েছে। Khagrachari ও গুইমারায় পাহাড়িদের ওপর সংঘটিত সাম্প্রদায়িক হামলার বিরুদ্ধে চলমান প্রতিবাদ বিক্ষোভ থেকে দেশবাসীর দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে সেনাবাহিনী এভাবে অস্ত্র উদ্ধার নাটক সাজাচ্ছে বলে মন্তব্য করেছে ইউপিডিএফের মুখপাত্র অঙ্গ মার্মা।